এবারে চেয়ার দখলের লড়াই নিয়ে উত্তেজনা গান্ধীগ্রাম এলাকায়। রোডের সিএনজি ও ব্যাটারি চালিত অটো চালকদের মধ্যে ব্যাটারি চালিত অটো চালকদের কমিটি গঠন করাকে কেন্দ্র করে গতকাল দুই পক্ষের মধ্যে বিবাদ দেখা দেয়। আজ সকাল পর্যন্ত চলে এই বিবাদ। পরবর্তী সময় Bjp 3 নম্বর বামুটিয়া মণ্ডল উভয় পক্ষের চালক ও বিএমএস বামুটিয়া শাখার উপস্থিতিতে যাত্রীদের যাতায়াতের সমস্যার বিষয়টি মাথায় রেখে উক্ত সমস্যার সাময়িক সমাধান করা হয় এবং সিদ্ধান্ত নেওয়া হয় যে যার মতো করে চলবে। আপাতত কমিটি গঠন করা স্থগিত রাখা হলো এবং পরবর্তী সময়ে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা হবে বলে জানানো হয়েছে। গোটা বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানান Bjp 3 নম্বর বামুটিয়া মণ্ডল সভাপতি শিবেন্দ্র দাস। কি বলেছেন শুনবো।
তাদের মধ্যে কমিটি করা নিয়ে যে আমাদের ব্যাটারি চালিত অটোর যে কমিটি এবং সম্মেলন, এটাকে কেন্দ্র করে নিজেদের মধ্যে যে একটা ভুল বুঝাবুঝি হয়েছিল সেটা এখন আলোচনার মাধ্যমে আপাতত স্থগিত হয়েছে।
তাহলে আজকে থেকে স্বাভাবিক হবে রুট।
হ্যাঁ, এখন দেখুন, এখানে আমাদের বামুটিয়া যাতে প্যাসেঞ্জারের কোনো ক্ষতি না হয় সেই দিকে লক্ষ্য রেখে আমরা উভয় সিন্ডিকেটের সাথে আমাদের যে বামুটিয়া যে অটো রিক্সার যে আমাদের সিন্ডিকেট আছে এবং যারা ব্যাটারি চালিত সিন্ডিকেট আছে আমাদের লিচু বাগানে, উভয় সিন্ডিকেটের সাথে কথা বলেছি এবং বলে আপাতত এই বিষয়টার সমাধান করা হয়েছে এবং পরবর্তী সময়ে আমরা এই বিষয়গুলা আলোচনার মাধ্যমে এটার কি সমাধান করা যায় উভয় পক্ষকে সামনে রেখে সুন্দর একটা আলোচনার মাধ্যমে এটা সমাধান করা হবে পরবর্তী সময়।
আপনারা শুনলেন শিবেন্দ্র দাসের বক্তব্য এবং ঠিক দুদিন পর পর যখন এরকম সমস্যা উদ্ভব হয় তখন সাধারণ মানুষের কিন্তু হয়রানি হয়, সাধারণ মানুষরা কিন্তু হয়রানির শিকার হয়। ঠিক সেই সময় তথাকথিত নেতারা কি পদক্ষেপ নেন, কারণ সেটাকে তারা সাময়িক সলিউশন বের করে যে এই মুহূর্তে স্থগিত রাখা হয়েছে, ঠিক পরবর্তীতে আবার কিছুদিন পর হয়তো এই সমস্যার আবার ঘটবে, তখনও কিন্তু আবার সাধারণ মানুষরাই এই হয়রানির শিকার হবে। তবে সাধারণ মানুষরা কেন ভোগান্তির শিকার হবেন, কেন এই বাগবিতণ্ডাগুলোর ঠিকঠাক সমাধান করতে পারছেন না তথাকথিত নেতারা, সেটাই এখন বড় প্রশ্ন। নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।